Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আমাদের সোসাইটির ধুনুচি নাচের পর আমরা গিয়েছিলাম একটু প্যান্ডেল হপিং করতে। ব্যাঙ্গালোরে প্যান্ডেল হপিং, ভাবতে পারছেন কি সুন্দর মেলা বসেছে দেখুন। বাড়ির কাছে যতগুলো কাছাকাছি ঠাকুর হয় সেগুলো মোটামুটি দেখে এলাম। আজকাল ব্যাঙ্গালোরে প্রচুর ঠাকুর হয়, কিন্তু এত তো ঠাকুর দেখতে যাওয়া সম্ভবই নয় নিজেদের বাড়ির পুজো ছেড়ে। তাই বেঙ্গালুরুতে দুর্গাপূজা এখন বিশাল আকারে পালিত হয়। আর এখানে দেখা হয়ে গেল প্রিয়াঙ্কার সাথে আর রানাদার সাথে। তো এখানে একটু জমিয়ে গল্প টল্প হলো, অনেক দিন পর দেখা হলো। আর এবছর প্যান্ডেল হপিং করে বোঝা গেল যে এমন ভিড় কিন্তু আগে দেখতাম না, সেটাই ডিসকাস করছিলাম। আজকাল পুরো আমাদের ওদিককার মতন, মানে কলকাতার মতন ভিড় ভাট্টা মেলা সমস্ত কিছু। এটা হোয়াইটফিল্ডের ঠাকুর, কেদারনাথ টেম্পলের আকারে বানানো হয়েছিল প্যান্ডেলটা, একদম থিম পুজো। আর ঠাকুর এবার দেখে নেব, ঠাকুর হয়েছিল ভীষণ সুন্দর, একচালা ঠাকুর, ঠাকুরের মুখখানি অপূর্ব ছিল। আর আমরা বেরিয়েছিলাম প্রায় ওই 11:30 12টার দিক করে, তখনও কেমন গমগম ভিড় দেখুন। শহরের বিভিন্ন এলাকায় অনেক পুজো হচ্ছে, আর প্রতিটি মণ্ডপের সাজসজ্জা প্রতিমা সত্যিই কিন্তু অপূর্ব। বাঙালিরা দূরে থেকেও এখানে দুর্গাপুজোর মাধ্যমে শিকড়ের সংযোগ বজায় রেখেছেন। এরপরে আমরা চলে গেছিলাম পূর্বা ব্যাঙ্গালোর কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো দেখতে। এটাও ওই হোয়াইটফিল্ডের কাছাকাছিই ছিল। গেটটা বন্ধ করে দিয়েছিল, 12টা বেজে গেছে তাই। আর এটা মেট্রোর লাইন, মেট্রোটা এখান থেকে গেলে ভীষণ সুন্দর দেখতে লাগে। আমরা পেছনের দিকের আরেকটা গেট দিয়ে ঢুকেছিলাম। কেউ কি বলবে এটা 12টা 12:30টার ছবি? দেখুন, তখনও বেলুন বিক্রি হচ্ছে, তখনও বাচ্চাদের হচ্ছে ছোটো দৌড়া, বাড়ির প্রত্যেকের সাথে পরিবারের সাথে প্রত্যেকে এসেছে ঠাকুর দেখতে। এখানে কেমন মেলা চলছে দেখুন, দারুণ শপিং চলছে এখানে। আর এই পাশ থেকে আমরা ঘুরে ঘুরে গেলাম।
মানুষজনের খাওয়া দাওয়া ডিনার সব চলছে, সবার পাতে বিরিয়ানি, বিরিয়ানির সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই পাশে জামা কাপড়ের হচ্ছে চলছে। চলুন আগে আমরা মায়ের দর্শন করি। ঠাকুরের এখানে খুব একটা ভিড় নেই, তবে খাওয়ার ওখানে বেশ ভিড়। একই ওই সমস্যা হলো, যেখানেই যাচ্ছি লাইট বন্ধ হয়ে যাচ্ছে। না না, মায়ের এখানে লাইট খুলে দিয়েছে।
এখানে প্রতিমার সৌন্দর্য চোখে পড়ার মতো ছিল। প্রতিটি প্রতিমায় কারিগরদের নিখুঁত দক্ষতা দেখতে পাচ্ছি। আর ওই সাদা রঙের মালাটার জন্য ঠাকুরের মুখখানা আর ঠাকুরের সমস্ত গেট আপটা ভীষণ সুন্দর লাগছিল। কয়েকটি ফটো আপনাদের সাথে শেয়ার করছি, স্মৃতির পাতায় যোগ করে দেব বলে। 2025 সালের প্যান্ডেল হপিং, সেটাও আবার রাত্রিবেলা 12:30টায়, ভাবা যায়?
গলাটা খারাপ হয়ে গেছে।
আমার সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো যে Everyday Echoes Atrayee পরিবার একটু একটু করে হচ্ছে যে বেড়ে উঠছে।
হ্যাঁ, আমি দেখি নদিয়াও গেছিল রিসেন্টলি।
নেক্সট আমরা গিয়েছিলাম জয়মহলে।
আমরা জয়মহলের পুজো দেখতে এসেছি, যেখানে থিম হচ্ছে লস্ট চাইল্ডহুড। আমার মেয়ে দাবিতে আমরা 17 থেকে 20 কিলোমিটার মতন ডিস্টেন্স কভার করে আর এলাম শুধুমাত্র ওর উইশটা ফলো করার জন্য, উইশটাকে ফুলফিল করার জন্য, সরি। আর দেখি কীরকম বানিয়েছে লস্ট চাইল্ডহুড। সত্যি বড্ড বেশি পড়াশোনার প্রেশার, শুধু তো আর পড়াশোনা নয়, তার সাথে রয়েছে আঁকা ঝোঁকা, খেলাধুলা, কত কিছু। তারপরে আবার এই কম্পিটিশনের মার্কেট, যা বানিয়েছেন এটা ঠিক
এটা ছিল জয়মহলের প্যান্ডেলের এন্ট্রান্সটা। আমাদের মতন আরও কয়েকজন মানুষজনকে দেখতে পেয়ে আমরা খুব খুশি হলাম।
বেশ সুন্দর বানিয়েছে। রেনবো, চলুন ভেতরে দেখ।
ভাবলাম আমরা একাই পাগল নই, আমাদের মতনও কিছু ভবঘুরে আছে যারা এখনও রাত্রিবেলায় প্যান্ডেল হপিং করছে।
ও বাহ,
এখানে এসে খুব ভালো লাগছিল। লাট্টু, লাটাই, ঘুড়ি এগুলো তো এখন দেখা যায়, কিন্তু লাট্টু আমি অনেক দিন পর দেখতে পেলাম।
দারুণ, অসাধারণ।
ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল।
লাট্টু, লাট্টু দেখো, লাট্টু আমি অনেক বছর পর দেখলাম।
সত্যিকারের ছোটোবেলায় যে জিনিসগুলোকে হারিয়ে ফেলেছে আর এখনকার বাচ্চারা যেগুলোকে হারিয়ে ফেলছে ধীরে ধীরে, সেই সব জিনিসগুলোকে তুলে ধরেছিলেন এনারা।
বাহ, এই পুতুলগুলো দেখো, এই পুতুলগুলো সত্যিকারের আমি অনেকদিন পর দেখলাম।
বেঙ্গালুরুর বুকে এত সুন্দর থিম পুজো হবে এটা আমরা ভাবতেই পারি না। এই পুতুলগুলো তো সত্যি ছোট্টবেলায় খেলতাম মনে আছে, কিন্তু এখন আর দেখতে পাই না। সোশ্যাল মিডিয়া ভার্সেস তখনকার খেলাধুলা, লুডো, chess, আরও কত কিছু ছিল, বাগাডুলি, অনেক কিছু ছিল আমাদের সময়ের খেলাগুলো।
সেই social media versus ludo. Riddhi C
খুব সুন্দর করে সাজিয়েছিলেন। ওনাদের ডেকোরেশনের কিন্তু তুলনা হয় না, অনবদ্য ডেকোরেশন ছিল। এটা ছিল ব্যাপারী মানে ব্যবসায়ী যে খেলাটা, ওটা আমরা খুব খেলতাম।
দেখ।
সত্যি মানানসই। আমার মেয়ে খুব খুশি হয়েছিল, ওরই দাবি পূরণ করবার জন্য আমরা অত দূর থেকে এসেছি। কিন্তু আমরা রাস্তায় যে আসছিলাম, বিশ্বাস করুন একটা ট্রাফিক ছিল না, কিচ্ছু ছিল না, খুব ভালো, একদম ফাঁকা ছিল রাস্তাঘাট, ভাবা যাচ্ছিল না। সেই জন্য আমাদের আসতে কোনো অসুবিধে হয়নি। 15-20 মিনিটের মধ্যে আমরা এক একটা ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছিলাম। যদিও বা ব্যাঙ্গালোরে অনেক দূরে দূরে পুজো হয়, কিন্তু রাতের বেলা বেরোলে সেটা কাভার করা খুব ইজি। এখানেও ঠাকুরের মণ্ডপটা সাজিয়েছিল খুব সুন্দর। এখানে অ্যাকচুয়ালি 2000 সালের যে সমস্ত বাচ্চারা, মিলেনিয়াম বাচ্চাদের, তাদের লস্ট চাইল্ডহুডের জিনিসগুলো ছিল। চক, পেন্সিল, স্লেট, পেন, চকগুলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। বিভিন্ন রকমের হচ্ছে লেটার্স ছিল, খুব ভালো। ওনাদের ডেকোরেশন, ওনাদের প্রতিমা সত্যি ভীষণ চমৎকার ছিল। প্রত্যেকটা প্যান্ডেলের আলোকসজ্জা, সাউন্ড সিস্টেম এবং সুরক্ষা ব্যবস্থাও কিন্তু চমৎকার ছিল। বিশেষত জাঁকজমকপূর্ণ প্যান্ডেলগুলোর মধ্যে বেশ কিছু নতুন ধরনের থিমও আমরা দেখতে পেয়ে খুব খুশি হয়েছিলাম। অ্যাজ এ দর্শক মুগ্ধ হয়ে গিয়েছি। আর এছাড়া তো খাওয়া দাওয়া স্টলগুলোর ভিড় তো ছিলই, আর সবার মুখে হাসিও দেখতে পাচ্ছিলাম, সেটা দেখেও খুব ভালো লাগছিল।
এই স্টিমারটা মনে আছে?
ছোট্টবেলাকার এই স্টিমারটাকে দেখেও খুব ভালো লেগেছে। আর মায়ের সামনে আমার মা, আমার ছোট্ট আরেক মা, সবার সাথে একটা ফটো তুলে রাখলাম ওই স্মৃতি হিসেবে। এরপরে আমরা গিয়েছিলাম প্যালেস গ্রাউন্ডে, ওখান থেকে প্যালেস গ্রাউন্ড কাছে,
গেট নাম্বার
6 6
6 নাম্বার গেটে।
6 কই, কোথায় লেখা আছে?
ওই যে সামনে ওইখানে।
6 নম্বর প্যালেস গ্রাউন্ড 6 দিকে।
ওই যে এখানে, চলো চলো চলো। রাত্রিবেলা 2টো বাজছে আর আমরা এখন গেট নাম্বার 6-এ রয়েছি প্যালেস গ্রাউন্ডে। গেট নাম্বার 6-এ একটা পুজো হয় আর গেট নাম্বার 9-এ আরটিনগরের পুজোটা হয়।
এটা বন্ধ হয়ে গেছে।
চলুন দেখা যাক, চারিদিকে এখন অন্ধকার, গুমগুম করছে। দেখা যাক কোথায় আছেন মা দুর্গার প্যান্ডেল। এখন তো যেহেতু রাত্রিবেলা 2টো বাজছে, মোটামুটি সবই নিস্তব্ধ, তবে লোকজন প্রচুর রয়েছে। এই জায়গাটা ছিল খাবার দাবারের জায়গা, আর এখান থেকে সোজা গেলেই মায়ের মূর্তি দেখতে পাবো।
প্যালেস গ্রাউন্ডের গেট নাম্বার 6-এর দুর্গাপুজোটা হয় কনভেনশন হলে। চারিদিকটা ফাঁকা, আমরাই একা একা ঢুকে পড়েছি কনভেনশন হলের মধ্যে মাকে দর্শন করব বলে। অপূর্ব লাগছিল চারিদিকটা। কিন্তু আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন আরও একটা ফ্যামিলি আমাদের মতনই তারাও দর্শন করতে এসেছিলেন।
ভীষণ সুন্দর। গেট নাম্বার 6 থেকে এবার চলে এসেছি গেট নাম্বার 9-এ আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্টের পুজো দেখতে। এটা ব্যাঙ্গালোরের সব থেকে পুরনো পুজো, সব থেকে পুরনো বলবো না, এটাও কিন্তু পুরনো পুজো। চলুন, থিম ছিল ফ্রিডম, মানে মুক্তি। দেখা যাক কিরকম থিমে পুজো হয়েছে। চারিদিকটা অন্ধকার, যেহেতু এখন রাত্রিবেলা প্রায় 2:30 বাজছে। আদারওয়াইজ এই জায়গাটা একদম জমজমাট থাকে, আপনারা প্রত্যেকেই জানেন।
ব্যাঙ্গালোরে
পূজা প্যান্ডেলগুলো রাত্রিবেলা 2:30, 3টে, 4টে অবধি যে খোলা আছে, এটা কিন্তু ব্যাঙ্গালোরবাসীদের জন্য একটা দারুণ পাওনা। কেন কি আমি হোয়াইটফিল্ড এরিয়া থেকে আসছি, ব্যাঙ্গালোরের এক কোণা থেকে আরেক কোণায় ঠাকুর দেখতে এসেছি। মাত্র বিশ্বাস করুন 30 মিনিট ট্রাভেল করে আমি এক কোণা থেকে আরেক কোণায় এসেছি, মানে ভাবাই যায় না। আর এইটাই যদি আমি অন্য সময় আসি তাহলে হয়তো 2-2.5 ঘন্টা সময় লেগে যাবে। কিন্তু রাত হোক, কিন্তু ঠাকুর দেখার যে একটা মানে ইচ্ছে, সেই ইচ্ছেটা কিন্তু বেশ ভালো লাগছে। রাত হোক কিন্তু ঠাকুর দেখতে পাচ্ছি, সেটা কিন্তু খুব ভালো লাগছে। হোক রাত হয়েছে তাতে কি হয়েছে, কিন্তু ঠাকুর তো দেখতে পাচ্ছি, বলো।
ঠাকুর তো দেখতে পাচ্ছি নিশ্চয়ই।
জ্যাম নেই, ট্রাফিক নেই, কোনো কিছু নেই, কিন্তু জ্যাম ট্রাফিক কাটিয়ে ঠাকুর দেখতে আসার ইন্টারেস্ট অনেক সময় থাকে না, অনেক সময় এনার্জি লস হয়ে যায়, কিন্তু এখন আমরা সেটুকু দেখতে পাচ্ছি, সেটা খুব ভালো লাগছে। এটা হচ্ছে এন্ট্রান্স, মুক্তি, তাই পাখি বানিয়েছে কি সুন্দর দেখুন। ও ওয়াও, বিউটিফুল, বাহ দারুণ না, ভীষণ সুন্দর। এই দেখো কেজ, দেখেছো কেজটা, দেখেছো ঋদ্ধি? See the cage. এই কেজটা থেকে বোঝানো যাচ্ছে যে পাখিদেরকে আমরা সবসময় কেজের মধ্যে রাখি, কিন্তু ওদেরকে বাইরে রাখা উচিত। দেখছো পাখিগুলোকে সব বাইরে রেখেছে। এই দেখো দুর্দান্ত হচ্ছে কি যে এনাদের ডেকোরেশন, থিমটা তো ভীষণই ইনোভেটিভ। বাহ, এবার চলুন একটু মায়ের ফটো তুলি, মাকে একটু সুন্দর করে হচ্ছে ক্যাপচার করি।
মায়ের প্রতিমা দেখে মুগ্ধ হয়ে গেলাম। অপূর্ব অপূর্ব, এত সুন্দর, এত গর্জিয়াস লাগছিল, যেমন জুয়েলারির ডিজাইন সেই রকম ব্যাকগ্রাউন্ড, ভীষণ সুন্দর ছিল সত্যি। একদম টানা টানা চোখ, দেখেও খুব ভালো লাগছিল, সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানেও আমরা মায়ের সাথে কতগুলো ফটো তুলে নিলাম সবাই মিলে একসাথে। এরপরে বাড়ি ফিরতে হবে। এবছরে বেঙ্গালুরু দুর্গাপূজা প্যান্ডেল হপিং এক দারুণ অভিজ্ঞতা হয়ে থাকলো। মণ্ডপের জাঁকজমক, প্রতিমার সৌন্দর্য এবং বায়ুমণ্ডলের মধ্যে এক চমৎকার উৎসবের পরিবেশ তৈরি হয়েছে।
47তম পুজোতে এই বছরের থিম মুক্তি। ভীষণ সুন্দর ডেকোরেশন, যেমন থিম সেরকম একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে হচ্ছে সাজিয়েছে, খুব ভালো লাগলো আমাদের। আর মায়ের মুখ তো অপূর্ব। চলুন এরপর বাড়ি যাওয়া যাক। আমাদের প্যান্ডেল হপিং ব্যাঙ্গালোরে এখানেই শেষ, আর রাত করা যাবে না, অলরেডি 2:30 বেজে গেছে। বাড়ি পৌঁছতে পৌঁছে 3টে, ঘুমোতে ঘুমোতে 3:30। চলুন কালকে আবার নবমীর পুজো রয়েছে।
চলুন তাহলে, আজকে প্রায় অনেকগুলোই ঠাকুর দেখে নিলাম আমরা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। আর শুভ মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। অলরেডি শুভ নবমী পড়ে গেছে, এরপরে নবমীর প্রিপারেশন নিতে হবে। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ব্যাঙ্গালোরের প্যান্ডেল হপিং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Tata, bye bye, thank you so much.
এই দেখুন ঘড়িতে বাজছে 3:21, পৌঁছতে আর কিছুক্ষণ সময় লাগবে। বিশ্বাস করুন রাত্রেবেলায় ঠাকুর দেখার মজা কিন্তু একদম আলাদা ছিল। না ট্রাফিক, না হচ্ছে সিগন্যালস, না কিছু, একদম দৌড়ে যাচ্ছে। ব্যাঙ্গালুরু শহর তখনও যে জেগে রয়েছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ঠাকুর দেখে ঘুরে বেড়াচ্ছি। আর তার সাথে সাথে প্রচুর গাড়ি, প্রচুর বাঙালি মানুষজন ঘোরাঘুরি করছিলেন, সেটা দেখে খুব ভালো লাগছিল। একদম সেই কলকাতার মতন রাত্রেবেলায় ঠাকুর দেখার একটা চল কিন্তু ব্যাঙ্গালোর শহরেও চলে আসছে। চলুন, রাস্তার ধারগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, সেই আলোকে আলোকিত একেবারে চারিদিকটা দেখতেও খুব ভালো লাগছে। এগুলো দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম আমাদের বাড়ির দিকে। বাড়িতে পৌঁছে এই দেখুন আমাদের বাড়ির রাস্তাটা, এখানেও একদম জাঁকজমকপূর্ণ হচ্ছে, সুন্দর করে সাজানো রয়েছে। কোনো অ্যাপার্টমেন্টের পুজোর বাইরের দিকটা কিন্তু এত সুন্দর করে সাজানো থাকে না। দেখুন আমাদের অ্যাপার্টমেন্টের বাইরে কি সুন্দর করে সাজিয়ে রেখেছি আমরা, সাজিয়েছি এইবার, কি ভালো লাগছে দেখুন।